জামাতের একটা ভোট ব্যাংক আছে এবং তারা অন্য অন্যদেরকে আকৃষ্ট করার চেষ্টা করছে হিন্দু তারা পড়ে জামাতকে ভোট না যত কিছু বলেন দিবে না দেবে না বিএনপি কে দেয় না আওয়ামী লীগবিহীন ভাবে এখন কি হবে সামনে দেখবো তাহলে এই দশ পার্সেন্ট হিন্দুকে তুষ্ট করার জন্য তাদেরকে খুশি করার জন্য তাদেরকে দলে মানে ভোটের দিকে টানার জন্য সমর্থন নেওয়ার জন্য যে নির্লজ্জ কার্যকলাপ আপনারা করলেন ভোট ইয়েতে আপনার পূজা মন্ডপে গিয়ে জামাত ইসলামী এবং আমাদের সাথে ওই যে জেপির দল তারা তারপরে বিএনপিরও কিছু কিছু লোকজন নেতা আছে তারা গেছে এটা আমাদের কাছে খুব দৃষ্টিকছে তো আপনাদের কি ওই দশ পার্সেন্ট ভোটই দরকার আর বাকি আপনাদের যারা সমর্থক আছে যারা আপনাদের নতুন সমর্থক হবে যারা আপনাদেরকে পছন্দ করছে তাদেরকে আপনারা ইগনোর করলেন তারা তো আপনাদের এই কার্যকলাপ পছন্দ নাও করতে পারে এই যে ইসলামের যে আমাদের যে এবং আমাদের যে ইমানের যে কতগুলো অঙ্গ আছে সেগুলোকে আপনি সাংঘর্ষিক ভাবে সেগুলোর বিরুদ্ধে কথাবার্তা বলে হিন্দুদেরকে খুশি করা বা ইসলাম বিরোধীদেরকে খুশি করা বা যারা নাস্তিক তাদেরকে খুশি করা এটা কি খুব জরুরি ছিল এটা করতে গিয়ে তো আমি আপনারা আপনাদের যে দ্বিচারিতা চারিতা ডাবল ফেস একটা কার্যকলাপ এবং বিএনপি জামাত থেকে শুরু করে সবাই দেখিয়ে দিলেন এবার এবং বছরে বিএনপির নামে যে পর্যন্ত অভিযোগ এই আমাদের চাঁদাবাজিতে এসছে সেরকম অভিযোগ তো জামাত ইসলামের ব্যাপারে আসেনি কিন্তু জামাত ইসলাম কিন্তু তাদের কাজ করেছে বিশ্ববিদ্যালয়গুলোকে যতগুলো বিশ্ববিদ্যালয় বাংলাদেশে আছে পাবলিক ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়তে তাদের কন্ট্রোলে ভিসিটিসি তাদেরকে নিয়ে ব্যাংক ট্যাঙ্ক যারা যারা হারিয়েছিল এগুলো তারা ফিরে পেয়েছে নিয়ে নিয়েছে নিতে পেরেছে নিতে হবে খুব তাদের কার্যকলাপ তারা করবে আমরা তো তাদের শত্রু না আমি মনে করি না তারাও আমাদের শত্রু না এই জন্যই বলছে ঐক্যভাবে হাসিনা এখনো কিন্তু আছে হাসিনার লোকজন আছে হাসিনার এই যে ঢাকাতে মিছিল হচ্ছে এদিক সেদিকে সব জায়গাতে কলকাতায় অফিস নিয়েছে এগুলো কিন্তু আপনারা ভুলে যাবেন না ইগনোর করবেন না নির্বাচন হওয়া জরুরি কিন্তু নির্বাচনকে ফলপ্রসূ করা অত্যন্ত কঠিন এখন সেনাবাহিনী নিয়ে এবং ইত্যাদি নিয়ে যেই আলাপ আলোচনা শুরু হয়েছে দেশের স্বাধীনতা ঐক্য নিয়ে যে কথাবার্তা হচ্ছে সেনাবাহিনীর কু হয়ে যাচ্ছে এখনই হয়ে যাচ্ছে এখনই সবাই রাস্তায় নেমে আসেন এখানে এগুলোকে আপনি কি বলবেন এগুলো তো আমি মনে করি বাংলাদেশ বিরোধী কথাবার্তা দেশ তো একটা পর্যায়ে এসছে প্রফেসর ইউনুসের নির্লুপ্ততার কারণে অনেক কিছু হচ্ছে বিশেষ করে এই অ্যাডভাইজার গুলোকে কিভাবে উনি চুজ করলেন একটা কোন ইসলাম পছন্দ মানুষ এখানে মধ্যে অ্যাডভাইজার নাই একজন নাই যাকে আমি মনে করি তার ইমান শক্ত আছে ভালো আছে সব টিপ পড়া সব এনজিও সব আজানের সময় মাথায় ঘুমটা তুলে দেওয়া আজানের পরে ঘুমটা ফেলে দেওয়া এই টাইপের লোক আপনাকে বুঝতে হবে বাংলাদেশের জনগণ বৃহত্তর জনগণ যেটা পছন্দ করে সেটা আমরা চাই কিন্তু ওনাদের কার্যকলাপে ওনারা দেশ চালাচ্ছেন এক একজনের নামে একশো কোটি দুইশো কোটি পাঁচশো কোটির দুর্নীতির অভিযোগ উঠছে এমনকি তাদের সেফ এক্সিটের কথাটা উঠছে তারা কি এমন কাজ করেছে যাদেরকে সেফ এক্সিট নিতে হবে যদি আমুলিক ক্ষমতা আসে বা আসার সম্ভাবনা থাকে তাহলে সেফ এক্সিটেট প্রশ্ন থাকবে কিন্তু সমমানা যারা গণতন্ত্রের পক্ষে ছিল বিএনপি জামাত এনসিপি অন্যান্য যারা তারা যদি ক্ষমতায় আসে তাহলে এই উপদেষ্টাদেরকে যারা আমাদের পার্ব সার্ভ করতে গিয়েছে যারা গণ আন্দোলনের ফসল বিপ্লবের ফসল তাদেরকে নিয়ে পালাতে হবে কেন এটা তো দুঃখজনক কেন তাহলে নিশ্চয়ই এখানে মধ্যে তারা এমন কিছু করেছেন বা করছেন এক জায়গায় খবর দেখলাম পাঁচজন উপদেষ্টা শেখ হাসিনার সাথে কথা বলেছেন সত্য মিথ্যা জানি না এবং এটা এনসিপির একজন নেতা

তাদের কিছুদিনের মধ্যে আপনি দেখবেন হয়তো অ্যাজ টু লেস পসিবলি দেখবেন যে এই যে ক্যান্টবটের ভিতরে সাবজেল যার থেকে তাদেরকে আমাদের রাষ্ট্রীয় কেন্দ্রীয় কারাগার পাঠানো হবে জাস্ট ওয়েট ফর দ্য রাইট টাইম আমি তো বললাম এবার সংস্কার বলেন বিচার বলেন এগুলো কিন্তু শুরু হয়নি কিছুই হয়নি এবং এইসব জিনিস আস্তে আস্তে হবে একটা একটা করে হবে হতেই হবে জনগণের অভিপ্রায় জনগণ যেটা পছন্দ করবে না এটা বানাদানি করতে পারবে না এর জন্য আপনাকে রাস্তা মিছিল করতে হবে না ভাঙচুর করতে হবে না জেনারেল ওয়াকারই বুঝতে পারবেন যে আমি জনগণের ইচ্ছার বিরুদ্ধে এদেরকে প্রোটেকশন দিচ্ছি কেন দেব কেন দেব আমি তো বললাম জেনারেল ওয়াকাল গত বছর গণ গণ অভ্যুত্থানের বিপ্লবের তিন মাস আগে উনি ক্ষমতায় আসছিলেন তিন মাস বা চার মাস আমার ঠিক এক্সাক্ট মনে নাই জুন মাসে সম্ভবত উনি বাংলাদেশের সেনাপ্রধান হয়েছেন তাহলে তার আগে যারা ছিল তারা ভয় পেতে পারে ওই তারপরে ছিল আমাদের সেনাপ্রধান এরা ভয় পেতে পারে চোদ্দ সাল থেকে যারা প্রধান ছিল তাদের প্রবলেম আছে নির্বাচন নির্বাচন নিয়ে আমি তো মনে করি না জেনারেল ওয়াকারের ভয় পাওয়ার কোন কারণ আছে তারা বলছে যারা প্রচারণা করছে বলছে ওয়াকার ভয় পাচ্ছে তারও বিচার হবে আমি মনে করি না বকার এটা নিয়ে ভয় পাচ্ছে এবং পাওয়ার উচিত না যেই কাজটা সে করেছে পাঁচই আগস্ট আগস্টের সেই জন্য জনগণ তাকে ছোটখাটো দুর্ভ্রান্তি ভুলে মাপ করে দিয়ে জনগণ তাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আশা করে এবং সেই যেন এটা নেয় জীবনে চা চাওয়া পাওয়ার কিছুই নাই চাকরির শেষ প্রান্তে বয়স হয়ে গেছে অসুস্থ অপারেটেড আমি তাকে অনুরোধ করব তুমি সঠিক সিদ্ধান্ত না নাও ইউ নো ওয়াট টু ডু হোয়াট ইজ রাইট ইতিহাসের পাতায় তোমার নাম যেন করে না হোক কাল ভালো কলম দিয়ে লেখা হয়ে হয় খারাপ দিয়ে যেন না হয় আস্থা করে যেন না যায় এটা ইউর ডিসিশন তুমি যা করবে সেটা তুমি কোথায় যাচ্ছ কোথায় যাবে এটা হওয়া উচিত আমাদের বক্তব্য আমাদের মন্তব্য প্রত্যেকে এসছি এটার আলোচনা করার সময় এখন নাই ওটা হয়ে গেছে দ্যাট ইস ডান আমি কার ঘরে জন্ম নিয়েছি কে আমার বাবা এটা ডান করতে পারবেন না কিন্তু আমি সামনের দিকে কি করবো আমার বাবার যদি কোনো থেকে থাকে আমার যদি কোন খারাপ তথ্য থেকে থাকে সেখান থেকে বেরিয়ে এসে আমি ভালো মানুষ ভাবে থাকতে পারি কিনা সেটাই যদি উদ্দেশ্য হয় তাহলে আমার মনে হয় অনেক কিছু বাংলাদেশের ছোটোখাটো জিনিস আমাদের সমস্যা করবেন আমরা থেকে বেরিয়ে আসতে পারবো আমি এটা তো বিপ্লবের ফসল এবং তাদের কারণেই বিপ্লবটা সংগঠিত হয়েছে এবং বহির্বিশ্বে সবার সামনে তাদেরকে মাস্টার মাইন্ড বলেছেন এবং উনি তাদের বেগারে নিযুক্ত বলেছেন এবং উনি তাদের পক্ষের লোক বলেছেন তাহলে আজকে কেন এনসিপি কে দূর দূর ছুরছুর করা হচ্ছে আমার কথা এটাই আমি এনসিপি করিও না এনসিপি করার কোন সম্ভাবনা নাই এনসিপি কে আমি মানবিক সমর্থন দিতে পারি তাদের অনেক কার্যকলাপ আমার পছন্দ না কিন্তু আমি তাদেরকে কখনোই চাইব না তারা খুব খারাপ অবস্থায় কেন তাদের এই যে নিয়ে আজকে করা হচ্ছে তাদেরকে প্রতীকটা দিয়ে দিলে যেই প্রতীক দেওয়া যায় যদি সত্যি সত্যি অ্যাকসেপ্টেড হয় তাদের সাথে আলোচনা করে দিয়ে দেন প্রতীকটা এবং আগেও আমরা বলেছি বিএনপি সবচেয়ে বড় দল হিসাবে বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে সবচেয়ে বড় শক্তি হিসাবে এবং বিপ্লবোত্তর পরিস্থিতিতে সবচেয়ে বড় স্টেক হোল্ডার হিসেবে বিএনপির উচিত এনসিপি কে কাছে টেনে নেওয়া আমি অনেকবার বলেছি তাদেরকে গ্রুমিং করানো তাদেরকে আমাদেরকে এনসিপি কে অবশ্যই আমাদের সাথে রাখতে হবে